এখন আমরা যে প্রশ্নটি করব সেটি সম্প্রতি সময়ে বিভিন্ন ব্যাংকের পরীক্ষা এবং bcs আসতে দেখা গিয়েছে। প্রশ্নটি হলো, এক থেকে এক হাজার পর্যন্ত কতগুলো সংখ্যাকে ত্রিশ দিয়ে ভাগ করা যায় কিন্তু ষোলো দিয়ে ভাগ করা যায় না? তো উক্ত প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে আমরা যে সূত্রটি ব্যবহার করব সেটি হচ্ছে ভাজক সংখ্যা ইকুয়াল টু বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা বা নির্দিষ্ট সংখ্যা প্লাস হচ্ছে ওয়ান। তো প্রথমে যেহেতু তিরিশ দিয়ে ভাগ করার কথা বলা হয়েছে, তাই তিরিশ দ্বারা ভাগ করা যায় এমন সংখ্যা বের করার ক্ষেত্রে বড় সংখ্যা হবে নয়শো নব্বই মাইনাস ছোট সংখ্যা হবে তিরিশ বা নির্দিষ্ট সংখ্যা হলো তিরিশ প্লাস হচ্ছে ওয়ান। তো এটা ক্যালকুলেশন করে আমরা তেত্রিশটি সংখ্যা পাওয়া যায় যেটি তিরিশ দ্বারা ভাগ করা যায়। আমাদের বের করতে বলা হয়েছে তিরিশ দ্বারা ভাগ করা যায় কিন্তু ষোলো দিয়ে ভাগ করা যায় না। অর্থাৎ আমরা এমন এই তেত্রিশ সংখ্যার মধ্যে এমন কিছু সংখ্যা পাবো যে সংখ্যাগুলো ষোলো এবং তেত্রিশ উভয়টা দিয়ে বের করা ভাগ করা যায়। তো ষোলো ও তিরিশ উভয় দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ ষোলো ও তিরিশের লসাগু, that means দুশো চল্লিশ দিয়ে ভাগ করা যায় এমন সংখ্যা হচ্ছে বের করার ক্ষেত্রে বড় সংখ্যা নয়শো ষাট মাইনাস ছোট সংখ্যা দুশো চল্লিশ বাই দুশো চল্লিশ প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল টু চারটি সংখ্যা পাবো যে চারটি সংখ্যাকে ষোলো এবং তিরিশ উভয়টা দিয়ে ভাগ করা যায়। যেহেতু আমরা বের করবো তিরিশ দিয়ে ভাগ করা যায়, ষোলো দিয়ে ভাগ করা যায় না, তাই ওই তেত্রিশের সংখ্যা থেকে যদি চারটি সংখ্যা বাদ দিয়ে দেই তাহলে ষোলো ও তিরিশ উভয় সংখ্যা দিয়ে ভাগ করা যায় এরকম চারটি সংখ্যা বাদ হয়ে যাবে, অর্থাৎ শুধু তিরিশ দিয়ে ভাগ করা যায় এরকম সংখ্যা পাবো আমরা উনত্রিশটি।